আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো ওই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম, তো আজকে নির্বাচনের দ্বিতীয় দিন। তো যেহেতু আমাদের বাংলাদেশে নতুন সরকার আসছে, তো আমাদের শোরুম 2 দিন বন্ধ ছিল নির্বাচনের জন্য। তো নির্বাচনের পরে আজকে খুললাম, খোলার পরে ইনশাআল্লাহ আজকে একটা নতুন গাড়ি আমাদের সেল হচ্ছে। তো বাইরে কোথা থেকে আসছে আর কত টাকা দিয়ে নিল গাড়িটা বাইরের মুখ থেকে শুনি। ভাইরা যেহেতু নির্বাচন আগে ফোন দিছিল, তো নির্বাচন আগে আসতে পারে নাই, যে নির্বাচন পরে আসবো। তো কথাবার্তা অনুযায়ী ওনার নির্বাচন পরেই আসছে। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আর বাসা মাদারীপুরে।
মাদারীপুর।
জি, মাদারীপুর ডাসার, কালকিনি ডাসার।
মাদারীপুর কোথায়? ডাসার, কালকিনি ডাসার। আচ্ছা, এই গাড়িটা তো আপনারা নিলেন তাই না?
জি, 135, 1,35,000 টাকা।
কত টাকাতে নিলেন? 1,35,000 টাকা।
জি,
আচ্ছা, এটার বয়স কিন্তু খুবই কম বয়স। এই গাড়িটা নির্বাচনের একদিন আগে আসছে, আর আমি নির্বাচনের আগের দিনে আমি ভিডিও করছি। তো করার পরে ভাই দেখছে, দেখে ওনার পছন্দ হয়েছে। তো তারপর উনি ওদিনকে ফোন দিয়েছিল যে ভাই আমি আসবো। তো বললো যে, আমি বললাম আসেন, সমস্যা নেই, নিতে পারবেন। তো ওনার নির্বাচনের পরে আসতে আসছে। তো আমরা একটু দেখাই যে গাড়িটা কোন শোরুমের, ইভেন কোন কাগজ দিয়ে আমরা বিক্রি করলাম। এটা হলো অরিজিনাল শোরুম কাগজ আছে এখানে, এই যে অরিজিনাল শোরুম কাগজ। আর এ হলো মূল মালিক, যে প্রথম মালিকের এনআইডি কার্ড নিয়ে আসছি। আর এটা রাজবাড়ী খান শোরুমের গাড়ি, আর আমাদের শোরুমে একটা দিছি। তো উনি যদি স্টাম্প করে নিতে চায় আমি স্টাম্পও দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
অবশ্যই খুশি।
আচ্ছা, আপনি যেখানে নগদ টাকা পয়সা নিয়ে আসছেন, কোনো নগদ টাকা পয়সা নিয়ে আসার পর কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এরকম কোনো কিছু মনে হয়েছে?
না না, এরকম কোনো কিছুই মনে হয় না। যারা গাড়ি কেনার ইচ্ছুক তারা ভাইয়ের শোরুমে চলে আসবেন। ভাই অনেক সুন্দর লোক, কথা কাজে ভাইয়ের সাথে কোনো দুই নম্বরে কোনো কাজ কাম নাই। সে ভিডিও তো যেরকম বলে, এখানে আসলে তার চাইতে আরো ভালো ব্যবহার পাবেন আশা করি।
আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করি আমরা কোন গাড়িটা বিক্রি করলাম। এটা আমাদের রাজবাড়ী খান শোরুমের গাড়ি। তো গাড়ির বয়স 5 থেকে 6 মাসের ভিতরে আছে, 5 থেকে 6 মাসের ভিতরে। এটা ইজি বাইকের চাকা দিয়ে বিক্রি করলাম। এই যে পিছনের শোরুমের নাম লেখা আছে, রাজবাড়ী খান শোরুমের গাড়ি। তো গাড়ি আরো আছে, এই যে এগুলো নির্বাচনের আগের দিন সব আইছে, নতুন গাড়ি, নতুন নতুন কিছু গাড়ি আসছে। এগুলো আমরা ভিডিওতে অনেক গাড়ি, এখানে 4-5টা গাড়ি আছে, ভিডিও পাই নাই এখনো, এই গাড়িগুলো আসছে। তো আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। ভাই আমাদের এখানকার খোঁজ আপনি কি ইউটিউবে পারছেন নাকি ইউটিউবে ভিডিও দেখেন না?
ইউটিউবের মাধ্যমে, ইউটিউব, হ্যাঁ ইউটিউবের ভিডিও দেখে বহুত দিন ধরে, আপনার 1-1.5 বছর হইব ভিডিও দেখে আপনার
কতদিন ধরে ভিডিও দেখেন আমাদের? তাতে 1-1.5 বছর। ভাই মিনিমাম 1-1.5 বছর ধরে ভিডিও দেখে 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 তারপরে এখন ধরেন ওনার বিশ্বাস হয়েছে যে না যাই একটা গাড়ি নিয়ে আসি। ভাই মনে হয় হিন্দু না?
এখানে আসলে। জি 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 ভাইয়া,
আচ্ছা ভাই হিন্দু ধর্মের। যাই হোক, হিন্দু ধর্মের অনেকে আমার কাছে আসে। সেদিনকে আমি একটা দিনাজপুরে একটা গাড়ি পাঠাইছি, ওনারা হিন্দু ধর্মের ছিল। তো এবার আমার আরেকটা লোক, এর আগে কুমিল্লাও পাঠাইছিলাম এক হিন্দু ধর্মের একজনের কাছে। তো আর এই আপনারা মুসলমান?
না, সব হিন্দু।
আপনারা সবাই হিন্দু? আচ্ছা, সবাই হিন্দু।
জি জি
যাই হোক, ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। টাকা পয়সার কোনো সমস্যা নাই। আপনারা যদি মনে করেন নগদ টাকা নিয়ে আসবেন, নগদ টাকায় লেনদেন করতে পারবেন। যদি মনে করেন ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে চান, আপনারা করতে পারবেন। আর পিক আপ আমরা ঠিক করে দিয়েছি, আপনি ওনাদের পিক আপ ভাড়া হলো 4,500 টাকা।
জি জি।
4,500 টাকা পিক আপ ভাড়া করে দিয়েছি, মানে আমরা নিজেরাই ঠিক করে দিয়েছি, এটা পিক আপ নিয়ে সমস্যা নেই। আপনারা যদি আসতে চান আসবেন, এসে গাড়ি দেখবেন, যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে আপনারা চলে যেতে পারবেন, হয়তো বা আপনাদের গাড়ি ভাড়াটা খরচ হবে এই। আর আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসবেন আমাদের শোরুম ভিজিট করে যাবেন। আমরা ইনশাল্লাহ নতুন গাড়িও আমরা কিছু আনতেছি, নতুন গাড়ি শোরুমও করতেছি ইনশাল্লাহ। এই মাসেই আমাদের নতুন শোরুমের ইয়ে হয়ে যাবে, আমরা নতুন গাড়ি আসবো। আমরা কালকে ডিল করছি কথাবার্তা বলে, নতুন গাড়ি আসতেছে ইনশাল্লাহ, আপনারা নতুন গাড়ি ভিডিও পাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।